এনআইডি কার্ডের স্থায়ী ঠিকানা কিভাবে পরিবর্তন করবেন, কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কোন পদ্ধতিতে আপনি এই এনআইডি কার্ডের স্থায়ী ঠিকানা পরিবর্তন আবেদন করলে সংশোধন হয়ে যাবে তা নিয়ে আমার আজকের ভিডিও। সো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক দিবেন। যারা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনি যদি এনআইডি কার্ডের স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে এনআইডি কার্ডের যে ওয়েবসাইট রয়েছে services.nidw.gov.bd এই ওয়েব অ্যাড্রেসে চলে যেতে হবে। এনআইডি কার্ডের বর্তমান ঠিকানা প্লাস এনআইডি কার্ডের অন্য সকল তথ্য অনলাইনে সংশোধনের আবেদন করা যায়, কিন্তু এই এনআইডি কার্ডের স্থায়ী ঠিকানা পরিবর্তনটা অনলাইনে আবেদন করলে সংশোধন হয় না, মানে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন না। এই স্থায়ী ঠিকানা সংশোধনের আবেদন কিভাবে করবেন সেই প্রসেসটাই এখন দেখাবো। এজন্য আপনাকে নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট services.nidw.gov.bd এই ওয়েব অ্যাড্রেসে যেতে হবে। এরপর এমন একটি পেজ ওপেন হবে, এখান থেকে আপনি এই যে ডাউনলোড এই অপশনে আপনি ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর এরকম এখানে ফর্ম ডাউনলোড, এখান থেকে আপনি এই যে তথ্য সংশোধনের আবেদন ফর্ম উপজেলা থানা নির্বাচন অফিসে আবেদনের জন্য এই মেনুতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই ফর্মটি আপনি দেখতে পারবেন যে ফর্ম 2 জাতীয় পরিচয়পত্র বা জাতীয় উপাত্ত তথ্য উপাত্ত সংশোধনের আবেদন। এই ফর্মটা আপনি ডাউনলোড করে নেবেন এবং প্রিন্ট করে নেবেন। আপনার যদি প্রিন্টার থাকে তো নিজে প্রিন্ট করতে পারবেন, আর যদি আপনার প্রিন্টার না থাকে তাহলে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনি এই ফর্মটা প্রিন্ট করবেন। এরপর এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপের জন্য আপনি প্রথমেই দেখতে পাচ্ছেন যে 1 নম্বর জাতীয় পরিচয়পত্রধারী, অর্থাৎ ক নাম্বার ক অংশে রয়েছে নাম। আপনি মানে যিনি এই এনআইডি কার্ডের স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে চাচ্ছে তার এখানে নামটা লিখে দিতে হবে। অবশ্যই এনআইডি কার্ডে যে নাম রয়েছে সেই নামটা এখানে দিয়ে দিন। এরপর জাতীয় পরিচয়পত্রের নম্বর, এনআইডি কার্ডের যে নাম্বারটা রয়েছে সেটা 10 ডিজিট হোক, 13 ডিজিট হোক অথবা 17 ডিজিট, যে কোনো যেটাই হোক আপনি এই নাম্বারটা এখানে লিখে দিবেন। এরপর 2 নম্বর অংশ 18 বছরের কম বয়স্ক, এটা আপনার কোনো প্রয়োজন নেই। এরপর 3 নম্বরে বলেছে যে আপনাকে এই মানে ঠিকানা পরিবর্তনের জন্য এখন এই 3 নম্বরের অংশটা ফিল আপ করতে হবে। এখানে যদি আপনার শুধু স্থায়ী ঠিকানা পরিবর্তন হয় তাহলে আপনি এই যে 6 নম্বর ক্রমিক অর্থাৎ ঠিকানা এই অংশটা ফিল আপ করতে হবে। 6 নম্বর ক্রমিকের এই যে এখানে বর্তমান জাতীয় পরিচয়পত্র বা সংরক্ষিত তথ্য উপাত্তে বিদ্যমান তথ্য, এখানে হচ্ছে যে আপনি এনআইডি কার্ডে যে বর্তমান ঠিকানা মানে সরি এনআইডি কার্ডে যে স্থায়ী ঠিকানা রয়েছে, মানে এখন যে স্থায়ী ঠিকানাটা রয়েছে সম্পূর্ণ ঠিকানা আপনি এখানে লিখে দিবেন, যে আপনার গ্রামের নাম মানে ওখানে কি দেওয়া রয়েছে, তারপর উপজেলা, জেলা, এগুলো আপনি এখানে সুন্দর করে লিখে দিবেন। এরপর এই অংশে এই সোজা এখানে এসে সাহিত্য সংশোধিত তথ্য, অর্থাৎ এখন আপনি স্থায়ী ঠিকানা কি চাচ্ছেন সেটা আপনার প্রথমে গ্রামের নাম লিখতে হবে, এরপর ডাকঘর, সেটা লিখবেন। অবশ্যই ডাকঘরের মানে যে কোড রয়েছে, পোস্ট কোড, সেটা সহ আপনি লিখে দিবেন এবং আপনার উপজেলা, জেলা, মানে মোট কথা যে আপনার স্থায়ী ঠিকানা সম্পূর্ণটা এখানে আপনি ছোট করে লিখে দিবেন। যদি কোডের এই কোডটার বাইরেও যদি চলে যায় তাতে কোনো প্রবলেম নেই, তবে আপনি চেষ্টা করবেন যে ছোট করে সুন্দর করে স্পষ্ট করে লেখার জন্য। এরপর আসেন যে সংযুক্ত দলিলাদি বা মন্তব্য, এখানে আপনি কি কি মানে কাগজপত্র এর সাথে অ্যাড করবেন সেটা আপনি এখানে ক্রমিক নাম্বার 1, 2, 3 এভাবে আপনি সিরিয়াল করে লিখে দিবেন। ধরুন যে 1 নাম্বার এখানে আপনি নাগরিক সনদ, এখন এখানে 1 নাম্বার দিয়ে নাগরিক সনদ এভাবে আপনি লিখে দিবেন। আমি দেখাবো যে এই ফর্মটা সম্পূর্ণ ফিল আপ করার পরে কীরকম মানে দেখাবে সেটা আমি দেখাবো ভিডিওর শেষের দিকে। তো এরপর হচ্ছে আপনার 4 নম্বর অংশের কোনো কাজ নেই। এখন 5 নম্বর অংশে হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে ফি জমাদানের রসিদ। এখানে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনি স্থায়ী ঠিকানা পরিবর্তনের জন্য আপনাকে কিন্তু একটা ফি পরিশোধ করতে হবে। সেটা হচ্ছে যদি শুধু স্থায়ী ঠিকানা পরিবর্তন হয় তাহলে 115 টাকা ফি আপনাকে পরিশোধ করতে হবে। এটা বিকাশের মাধ্যমে অথবা রকেট যেটাই হোক আপনি এই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি পেমেন্ট দিতে পারবেন। আর যদি আপনি পেমেন্ট নিজে না দিতে পারেন, আপনি নির্বাচন কমিশনে গিয়ে মানে অফিসে গিয়ে আপনি যখন আবেদন জমা দিবেন তাদের কাছে এই ফিটা আপনি দিলেও তারা এটার ব্যবস্থা করে দিবে। এরপর হচ্ছে যে আবেদনপত্রের সহিত সংযুক্ত দলিলাদির বিবরণ, এখানেও এগুলো মানে ফিল আপ করার আপনার কোনো প্রয়োজন নেই। এরপর এইখানে আসেন যে আবেদনকারী স্বাক্ষর, অর্থাৎ আপনার এখানে স্বাক্ষর দিতে হবে, প্লাস আপনার নামটা লিখতে হবে, ঠিকানা লিখতে হবে, মোবাইল নাম্বারটা অবশ্যই লিখে দিতে হবে। এই গেল হচ্ছে ফর্ম ফিল আপ, আর কোনো কিছুতেই আপনাকে হাত দিতে হবে না। এরপর এই ফর্মটা যথাযথভাবে ফিল আপ করার পরে এখন আপনাকে কি কি কাগজপত্র এর সাথে অ্যাড করতে হবে এই স্থায়ী ঠিকানা পরিবর্তনের জন্য। অত ঘুরিয়ে পেঁচিয়ে আমি বলবো না, এটা হচ্ছে যে আপনি জাস্ট হচ্ছে স্থায়ী ঠিকানা পরিবর্তনের জন্য কি কি কাগজপত্র দিলে আপনার স্থায়ী ঠিকানা পরিবর্তন খুব সহজে হয়ে যাবে সেই কাগজপত্রগুলো আমি বলবো। 1 নম্বর হচ্ছে অনলাইন জন্ম নিবন্ধন সনদ, এটা আপনি দিয়ে দিবেন। এর সাথে আপনি চেয়ারম্যান বা কাউন্সিলর এর প্রত্যয়ন বা নাগরিক সনদপত্র, যারা ইউনিয়ন পরিষদের বাসিন্দা তারা চেয়ারম্যান থেকে একটা প্রত্যয়নপত্র নেবেন যে আপনার যে স্থায়ী ঠিকানা এই মর্মে ওখানে বললেই তারা একটা প্রত্যয়ন দিয়ে দেবে। আর যারা পৌরসভা বা অন্য জায়গার মানে সিটি কর্পোরেশন, তারা কাউন্সিলরের থেকে এই প্রত্যয়নটা নিতে পারবে। এর সাথে নাগরিক সনদ, সেটা সম্ভব হলে আপনি নিয়ে নিন। নাগরিক সনদ বা চারিত্রিক সনদ সেটা কোনো ঝামেলার কাজ না। এরপর ইউটিলিটির বিলের কপি অবশ্যই আপনাকে এটা দিতে হবে। ইউটিলিটি বিল হচ্ছে বিদ্যুৎ বিলের কাগজ অথবা টেলিফোন বিলের কাগজ। এখন এই বিদ্যুৎ বিলের কাগজ আপনার নামে হয়তো নাও থাকতে পারে, আপনি যার বিদ্যুৎ ব্যবহার করেন, যার মিটার ব্যবহার করেন, সেটা হতে পারে আপনার ফ্যামিলির ভাই অথবা আপনার পিতা, অথবা আপনার সন্তানের, যাই হোক, মানে মোট কথা যে বিদ্যুৎটা আপনি ব্যবহার করেন সেই বিদ্যুৎ বিলের একটা কপি, আপডেট একটা কপি, সেটা আপনি সাথে দিয়ে দিবেন। এর সাথে আপনি জমির খতিয়ান যদি নিতে চান সেটা দিতে পারেন, অথবা মানে খাজনা পরিশোধের রসিদ, আপনার বাড়ির যে ট্যাক্স অথবা জায়গা জমির যে ট্যাক্স দিচ্ছেন, ইউনিয়ন পরিষদে যে একটা খাজনা দিয়ে দেওয়া হয় সেই খাজনার একটা রসিদ আপনি দিতে পারেন। এটা না দিলেও চলবে, আপনি যদি ইউটিলিটি বিলের কপি দেন সেটা দিলেই হবে। এরপর পাসপোর্ট, পাসপোর্টে যেহেতু অ্যাড্রেস লেখা থাকে তাই পাসপোর্টের কপি আপনি দিতে পারেন যদি আপনার পাসপোর্ট থাকে। তাহলে আপনার জন্ম নিবন্ধন সনদ, চেয়ারম্যানের বা কাউন্সিলরের প্রত্যয়ন, বাড়ির বিদ্যুৎ বিলের কাগজ অথবা বাড়ির ট্যাক্সের কাগজ এবং হচ্ছে যদি পাসপোর্ট কপি থাকে, এই কাগজগুলো দিয়ে আপনি এই যে ফর্মটা আমি দেখালাম সেই ফর্মটা ফিল আপ করে এর সাথে ওই কাগজগুলো দিয়ে নির্বাচন অফিসে গিয়ে আপনাকে কিন্তু এই আবেদনটা জমা দিতে হবে। জমা দিলেই আপনার কাজ শেষ, আর কোনো কাজ করতে হবে না। এরপর হচ্ছে আপনি কিছুদিন পরে হয়তো ফোনে মেসেজ পাবেন, মেসেজের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার এনআইডি কার্ডটা সংশোধন হয়েছে কিনা। তো সম্পূর্ণ ফর্ম ফিল আপ করার পরে কিভাবে ফিল আপ মানে কোন প্যাটার্নে দাঁড়িয়েছে তা জানার জন্য আমি ভিডিও ডিসক্রিপশনে আমার ব্লগের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখানে গিয়ে আপনারা আরও ভালোভাবে পড়ে কিভাবে ফিল আপ করেছি আমি সেটা আপনি দেখে নিতে পারেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটু লাইক দিয়ে যাবেন, আর আপনি যদি কোনো কিছু জানার থাকে আপনার, তাহলে অবশ্যই কমেন্টে কমেন্ট করলে আমি চেষ্টা করব আপনার উত্তর দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।